পুত্তমত্তি ধনমত্তি ইতি বালো বিহায়তি আত্মহি আত্মনো নতো কুতো পুত্তো কুতো ধনং এতেনা সচ্চবচ্চেন হোতু তে জয় মঙ্গলান্তি।
সাধু সাধু সাধু।
ধর্মদান তথা পুণ্যদানের প্রারম্ভে জগৎ পূজ্য মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধির পদচরণে বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি তার ওই নৈর্বাণিক ধর্মকে, বন্দনা নিবেদন করছি তার ওই প্রতিষ্ঠিত মহান সংঘকে, বন্দনা নিবেদন করছি আজকের এই মহতি অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে যিনি সংঘের মধ্যমণি সংঘ প্রধান মায়ানী গৌতম বিহার কমপ্লেক্সের আবাসিক প্রধান, যিনি কিছুক্ষণ পূর্বে ধর্মদান করেছেন, সুদেশক সুকণ্ঠের অধিকারী পরম শ্রদ্ধেয় আর্যলোক থেরো পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি যেখানে হয়তো আমি এসেছি গতকালকে, এখানে ফাঙে নিয়ে এসেছেন, যে বিহারে আসলাম পতেঙ্গা শাক্যমুনি বৌদ্ধ বিহার আর ডিএনএ ভাবনা কেন্দ্রের অধ্যক্ষ ভদন্ত আর্য সম্বার থেরো পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি বন্দনা নিবেদন করছি। বন্দনা আশীর্বাদ পুণ্যদান করছি স্নেহভাজন আর ডিএনএ ধ্যান কেন্দ্রের উপবিহার অধ্যক্ষ ভদন্ত শাক্য তিলক ভিক্ষু সহ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দ, আপনাদের প্রত্যেকের প্রতি আশীর্বাদ পুণ্যদান করছি। প্রত্যেকে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন।
সাধু সাধু সাধু।
ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দা।